নমস্কার, আমি সোমা। আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজকে দেখাবো আমি আমার ফুল গাছগুলোতে কি কীভাবে কম মাটিতে আমি এইভাবে গাছগুলো রোপণ করি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রতিটা গাছের নিচেই কিন্তু আমি এই ধরনের জিনিসগুলো দিয়ে, ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই আমি কিন্তু গাছগুলো লাগাই। কারণ আমরা যারা শহরে বাস করি, সামান্য একটু মাটি জোগাড় করাটা খুবই কষ্টকর হয়ে যায়। সেই জন্য আমি কিছুটা গোবর কিনে আনি। গোবরটা আমাদের বাড়ির সামনেই পাওয়া যায়, সেখানে অনেক গরু পালে ওরা। সেখান থেকে আমি গোবর বস্তায় ভর্তি করে আমি নিয়ে আসি। তারপর সেই গোবরগুলি বেশিরভাগ টবের নিচে দিয়ে দেই। কখনো কখনো এখন আমার প্রতিটা টবেই ভর্তি আছে, এখন আর দেওয়ার দরকার নেই। প্রথম যখন আমি শুরু করি আর কি, তখন এভাবেই আমি করেছি। টবের নিচে বিশেষ বেশিরভাগ একদম গোবরটা দিয়ে দেই। গোবরটা একটু শুকনো গোবর হলেই ভালো হয়। আর গোবরগুলি আমি এনে রোদে রেখে দেই বস্তাসহ। তারপর আমি টবের নিচে প্রায় আধা আধির মতোই আমি দিয়ে দেই গোবর। তারপর যে আমরা যে রোজ দিন রান্নাবান্না করি, যে তরকারিগুলো কাটা হয়, সেই তরকারির খোসাগুলো যদি আমরা এক জায়গায় জমা করে রেখে দেই, তবে সেই জমা করা তরকারির খোসার থেকে কিছুটা পচা যে জল বার হয় সেগুলো গাছের গোড়ায় দেওয়া হয়। তারপরে যে ছাবড়াগুলো থেকে যায় সেগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিই। এখানে কালকে আমি বাড়িতেই নিয়ে এসেছিল ঠেলা করে তিনটে চন্দ্রমল্লিকার আমি নতুন কিনেছি। এই কালারগুলো আমার অনেক বছর আগে ছিল, এখন নেই এগুলো। বর্ষাকালে প্রচুর বৃষ্টি হওয়াতে অনেক সময় কিন্তু চন্দ্রমল্লিকা মরে যায়। আমি এখানে আর একটা আছে ডালিয়ার চারা। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন সবজির খোসাগুলোকে আমি জমা করে করে সেই জলটা আমি গাছের গোড়ায় দিই। নিচে একটা বালতি দিয়ে রেখে দিয়েছি ছোট্ট, সেই বালতিটার মধ্যে জলটা পড়ে যায়। আমি অল্প অল্প জল দিই উপরে, দেওয়ার পর সেই জলগুলোর সাথে আবার নর্মাল কিছু জল দিয়ে তারপর এগুলো গাছের গোড়ায় দিই। আর এই যে এখন যে ছোবড়াগুলো রয়ে গেছে এখানে, সেইটা আমি গামলাটার মধ্যে ঢেলে দেব, কারণ এই গামলাটার মধ্যে অনেক মাটি লাগবে। এই যে দেখুন জলগুলো, এই জলটা কিন্তু আমি গাছের গোড়ায় দেবো এমনি আর একটু জল মিলিয়ে। এটা এখন আমি এখানে এই গামলাটায় ঢেলে দেবো আগে। গামলাটার নিচে আর কিছু দেওয়ার দরকার নেই, একটু ফুটো করে নিয়েছি।
এভাবে কিন্তু আমরা যারা শহরে বাস করি তারা অনেক গাছ এভাবে শখের জিনিস আমরা করতে পারি। এটার মধ্যে কিন্তু প্রচুর ভিটামিন আছে। এই যে দেখুন নিচের দিকের অবস্থা কি হয়েছে, দেখেছেন? এই যে এটা খালি হয়ে গেল, এটার মধ্যে আবারও আমি জমা করতে থাকবো এইভাবেই। তবে চলুন এটাকে এবার আমি বাইরে রোদ্রে নিয়ে যাই। এটাকে এখন রোদ্রে নিয়ে আসলাম। এই একটু নেড়ে দিচ্ছি, দেখুন নিচেরগুলো কিন্তু একদম পচে গেছে পুরো। এটাকে এখন একটু একটা কাঠি দিয়ে নেড়ে অল্প সময় দুই তিন ঘন্টার মতো একটু রোদে রেখে দেব। রেখে দিলে উপরে যে জলটা একটু শুকিয়ে যাবে। কারণ আমার জায়গাটা কম, জায়গা কম হওয়ার জন্য আমি অল্প জায়গার মধ্যেই কিন্তু নিজের শখগুলো সমস্ত পূরণ করার চেষ্টা করি। এখন দুই ঘন্টার কথা বলেছিলাম, কিন্তু তিন চার ঘন্টা হয়ে গেছে। এবারে আমি কি করব, সেই প্লাস্টিকগুলোকে কেটে এখানে আমি বসিয়ে দেব। এই মাটিগুলো ভাঙবো না এখন, মাটিগুলো ভাঙলে কিন্তু গাছগুলো মরে যেতে পারে। কারণ ওই যে সবজির খোসা পচাগুলো, এখানে কিন্তু প্রচুর অ্যাসিড আছে, প্রচুর এখন ভিটামিন আছে। এটা এখন ডাইরেক্ট গাছের শিকড়ে যদি লেগে যায় তবে কিন্তু গাছগুলো মরে যেতে পারে। এই মাটিটাকে আমি এখন ভাঙবো না, মাটির সহই জাস্ট এখানে লাগিয়ে মানে বসিয়ে দিলাম। এই চন্দ্রমল্লিকাগুলি বলেছে, অনেক সময় ওরা মিথ্যা কথাও বলে দেয়, বাড়িতে নিয়ে আসে তো বিক্রি করার জন্য, অনেক সময় মিথ্যা কথাও বলে, জানি না কতটা সত্য হবে। যে কালারটা আমি খুঁজেছিলাম সেই কালারটার কথাই বলল, দেখি ফুলটা ফুটার পর কি হয়। আর এবার ডালিয়াটা আমি বসিয়ে দেব মাঝখানে, কারণ ডালিয়াটা আর একটু লম্বা হয়ে যাবে, আর চন্দ্রমল্লিকা তো আর লম্বা হবে না, চন্দ্রমল্লিকাটা নিচুর মধ্যেই থাকবে আর ডালিয়াটা উপর দিকে চলে যাবে, তার জন্য ডালিয়াটা মাঝখানে বসিয়ে দিলাম। আর ডালিয়াটার চারদিকে তিনটা, ওই যে চন্দ্রমল্লিকার তিনটা গাছ বসিয়ে দিয়েছি এখানে। এবার আমার যে ফুল গাছের নিচগুলো ঝাড়ু দেওয়া হয়, ঝাড়ু দেই যেগুলি দেওয়ার পর যে মাটিগুলো বের হয় সেগুলো কিন্তু আমি ঝাড় দিয়ে এগুলোকে আমি জমা করে রেখে দিই, কারণ আমার টবের থেকেই সেই মাটিগুলো নিচে পড়ে, সেই মাটিগুলো যদি আমি ফেলে দেই তবে আমি আর মাটি পাবো কোথায়? সেই টবের নিচের মাটিগুলোকে আমি টবগুলো সরিয়ে সরিয়ে আমি ঝাড়ু দিয়ে তারপরে এই মাটিগুলো রেখে দিই এখানে। এই ছিল আজকের আমার ভিডিও। আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি।
তবে কেমন লাগলো? আপনারাও কিন্তু কম জায়গায় কম মাটি দিয়ে এভাবে গাছ রোপণ করতে পারেন। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিয়ে বরাবরের মতো আমার সাথে থেকে যাবেন। এখন আর আমি গাছটাতে কোনো রকম জল দেব না, জল দেব আগামীকালকে।